গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প 20 বছর, লিখেছেন সুজাতা কর। কিছু কিছু গল্প সত্যিও হয়। আজ 20 বছর বাদে রোহন সেই অর্জুন গাছতলায় এসে দাঁড়ালো। শেষ যেদিন রাখির সাথে দেখা হয়েছিল সেদিনই দুজন ঠিক করেছিল 20 বছর বাদে 10ই ফেব্রুয়ারি ঠিক সকাল 11টার সময় এই গাছতলাটায় এসে দেখা করবে। রাখি বলেছিল অন্য সবকিছু বদলে যেতে পারে, কিন্তু এই গাছটা থেকেই যাবে, এটা চিনতে আমাদের অসুবিধা হবে না। দুজনের কারোর কাছেই তখন মোবাইল ছিল না, তাই নম্বর বিনিময় সম্ভব হয়নি। আর কথাই হয়েছিল এর মধ্যে কেউ চিঠি বিনিময় করবে না, কোনো যোগাযোগ রাখবে না। কথা অবশ্যই দেওয়ার বিশেষ দরকার ছিল না। আজ থেকে 20 বছর আগে ইউনিভার্সিটি জীবন শেষ হয়ে যাওয়ার পরেও একটি মেয়ের সাথে একটি ছেলের সম্পর্ক রাখা খুব একটা সহজ ব্যাপার ছিল না। মেয়েটির বাড়ির লোক এটাকে শুধুমাত্র বন্ধুত্ব বলে মেনে নেবে এবং সেটার মর্যাদা রক্ষার জন্য দুজনকে যোগাযোগ রাখতে দেবে, এটা খুব একটা আশা করা যেত না। অতএব ওই কথাই ঠিক হয়েছিল। রাখি আর রোহনের কোনো মন দেওয়া নেওয়া পর্ব ছিল না, শুধুমাত্র নিখাদ বন্ধুত্ব। তবু ছেড়ে যাওয়ার সময় কোথাও একটু মন চিনচিন ছিল। দুটো বছর একসাথে ক্লাস করা, নোটস বিনিময়, পরীক্ষার সময় হোস্টেলের মাঠে একসাথে পড়া মুখস্থ, সুন্দর মুহূর্তের ঝাঁপি বেশ ভরাই ছিল। অতএব ছেড়ে যাওয়ার সময় খারাপ তো লাগবেই, চোখের কোনা একটু জলে ভরে তো উঠবেই। রোজ যার সাথে দেখা হতো আর কোনোদিনই হয়তো তার সাথে দেখা হবে না। রাখিকে স্টেশন পর্যন্ত রোহন ছাড়তে গেছিল। ট্রেনটা যখন ছেড়ে দিল, রাখি তখনও দরজায় দাঁড়িয়ে। ছোট হতে হতে ক্রমে বিন্দু হয়ে গেল। হাত নেড়েছিল কি মনে হয় না, তবে কথা দিয়ে গিয়েছিল 20 বছর বাদে আবার দেখা করতে আসবে। রোহন একটু আগেই পৌঁছে গেছে, 10টা নাগাদ। বাড়িতে সব জানিয়েই এসেছে। বাণী এই গল্পটা অনেক আগে থেকেই জানে, তাই অবাক হয়নি, বরং তার কৌতূহলটাই বেশি। কে জানে সত্যি সত্যি আসতে পারবে কি না। তোমরা ছেলেরা সারা জীবনই স্বাধীন থাকতে পারো, আমরা মেয়েরা ততটা পারি না। রাখি কি তার স্বামীকে জানালে তিনি আসার অনুমতি দেবেন? অর্জুন গাছতলাটা আর আগের মতো নেই। আগে শুধু গোল করে বাঁধানো ছিল, তার আবার জায়গায় জায়গায় চলটা খসা। এখন সেটা ভেঙে টালি বসেছে। পাশে অনেক দোকান হয়েছে, সেখান থেকে 5 টাকা দামে বিভিন্ন রকম খাবারের প্যাকেট ঝুলছে।
রোহন কি মনে করে দুটো পটেটো চিপসের প্যাকেট কিনল। সবুজ প্যাকেটটা রাখির তখন খুব পছন্দ ছিল। দুজনে সময়ে অসময়ে অনেক দিন একসাথে পথ চলতে চলতে সবুজ প্যাকেটটা খুলে খেয়েছে। যাবার দিন রোহন রাখির হাতে একটা গুঁজে দিয়েছিল, যেতে যেতে খাস। আজও সেই সবুজ প্যাকেটটাই কিনল দুটো। 10:30, এখনো রাখির দেখা নেই। পাশ থেকে যত মহিলা যাচ্ছেন, রোহন প্রায় আতিপাতি করে তাদের মুখে রাখিকে খুঁজছে। একজনকে তো জিজ্ঞাসাই করে ফেললেন, কিছু বলবেন? সম্বিত ফিরে পেয়ে বুঝলো এবার একটু সতর্ক হতে হবে। 10:40, মনের কোনায় কেমন সন্দেহ ঘনিয়ে আসছে। আসার হলে বোধহয় এতক্ষণে এসে যেত। বাণী ফোন করলো, কি হলো, তোমার বান্ধবী এলো? রোহন একটু অস্বস্তি পেয়ে হাসল, না, মনে হয় আসবে না। 20 বছর আগের কথা, হয়তো দিনটাও ভুলেই গেছে। বাণী আশ্বস্ত করল, আসবে। সাধারণত ছেলেরা দিনগুলো ভুলে যায়, মেয়েরা ভোলে না। বিশেষ করে কাউকে কথা দেওয়া থাকলে সেটা তো ভোলেই না। রোহন একটু প্রতিবাদ করল, না, ভোলার ব্যাপারে ছেলে মেয়ে আলাদা কিছু হয় না। বাণী সঙ্গে সঙ্গে প্রমাণ সহ উত্তর জোগাড় করে ফেলল, হয়, এই যেমন তুমি আমার জন্মদিন, বিবাহবার্ষিকী এগুলো মনে রাখতে পারো না, আমার কিন্তু কোনোদিনই ভুল হয় না। সেই তুমিও যখন দিনটা মনে রাখতে পেরেছ, সেও নিশ্চয়ই ভুলবে না। অপেক্ষা করো, ঠিক আসবে। রোহন খোঁচাটা গায়ে মাখল না। 15 বছর বাদে বিবাহবার্ষিকী বা জন্মদিন মনে রাখতে না পারাটা দোষের কিছু বলে মনে করে না। মাথাকে অযথা খাটিয়ে লাভ কি? সে বেচারাও তো জন্ম থেকেই খেটে আসছে। শেষ দিকে না হয় একটু বিশ্রামই করল। 10:50। এবার একটু একটু টেনশন হচ্ছে। টেনশনটা রাখির জন্য যত না, তার থেকে নিজের জন্য বেশি। একটু বোকামো হয়ে গেল কি? বাকি জীবনের জন্য বাণীর হাতে একটা অস্ত্র তুলে দেওয়া হলো। ঠিক করলো 11টা বাজার পর আর মাত্র 5 মিনিট অপেক্ষা করবে, তারপর আর 1 মিনিটও দাঁড়াবে না। 11টা বাজতে 2, এক একটা মিনিট পেরিয়ে যাচ্ছে আর বুকের মধ্যে দামামা বাজছে। না, আর বোধহয় এলো না। একটা টোটো এসে সামনে থামলো। রোহন নিঃশ্বাস বন্ধ করে দেখছিল, এই টোটোতে যদি না এসে থাকে তাহলে আর আশা নেই। না, অবশেষে টোটো থেকে একগাল হেসে রাখি নেমে দাঁড়ালো। মাঝে 20 বছর পেরিয়ে গেছে। সেই চুড়িদার পরা তন্নি মেয়েটা এখন নীল সাদা শাড়িতে গোলগাল। তবু চিনতে ভুল হলো না। খুব সাবধানে হাতে একটা কাটা ডাব নিয়ে নেমে দাঁড়ালো।
নিশ্চয়ই কাছাকাছি কোথাও থেকে কাটিয়ে এনেছে। রোহন তখনও ডাব খেতে ভালোবাসত, রাখির আজও মনে আছে। রাখি ডাব সামলে ভাড়াটা মেটানোর চেষ্টা করছিল। রোহন দৌড়ে গেল, দাঁড়া, ভাড়াটা আমি মিটিয়ে দিচ্ছি। দুজন দুজনের দিকে তাকিয়ে হাসল। একটু আগেই রোহনের নিজেকে বোকা মনে হচ্ছিল, এখন মনে হলো ভাগ্যিস এসেছিল, নয়তো রাখির ফিরে যেতে হতো। কিছু বোকামি বেঁচে থাকুক, কিছু ভালোবাসা বন্ধুত্বের নামে অমর অক্ষয় হোক, না হলে জীবনটা বড় রসকসহীন শুকনো হয়ে পড়বে। কে জানে কেন রোহনের চোখটা আবার জলে ভরে এলো, সেই স্টেশনে ছাড়তে যাওয়ার দিনের মতোই।